স্বাধীনতার এই 24 সালের স্বাধীনতার পরে হিন্দু সনাতন ধর্মীরা এত উৎপাত শুরু করেছে এই জন্য, কারণ ওরা 16 বছরে জামাই আদরে ছিল, এখন আর জামাই আদর পাচ্ছে না, এই জন্য মাথায় আর কাজ করছে না। তাই না? হাত তুলে কথা কয় না, ঠিক কিনা? এই জন্য ইসকন, ইসকন, হিন্দুদের আর এক নাম কি?
ইসকন।
আরে কথা কয় না। হিন্দুদের আর এক নাম আছে ইসকন, সনাতন, সনাতন। নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমান যারা আছে, এদের সাইজ করতে কিছু লাগবে না, মহিলাদের ঝাঁটার বাড়ি যথেষ্ট। তাই না? হাত তুলে কথা বলে না কেন, ঠিক কিনা? আমি আমার এই দক্ষিণ কুশখালী, সাতক্ষীরা সদর থানার বৈকারী, এরপরে কুশখালী, এরপরে কাথান্ডা, যত ইউনিয়ন আছে প্রত্যেকটা ইউনিয়নের মা বোনদেরকে বলবো, আগামী দিনে আপনারা ঝাঁটা রেডি রাখবেন। এই সাতক্ষীরা সদরে কোন বামপন্থী, কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন কাফের, কোন বেঈমানের বাচ্চা, কোন ভোট চোর, কোন জালিম সরকার যেন এই সাতক্ষীরা সদর শুধু নয়, গোটা সাতক্ষীরাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। কথা বলেন ঠিক কিনা? যুবক রে, ওই গান আর শুনবি না। তোদের যদি গান এত ভালো লাগে, আমি আবুল হাসান দোহারি ওই একই সুরে তোদের জন্য গজল বানাইলাম। বাবা রে, একটু গজলটা শোন, তোর কলিজায় ঠান্ডা লাগবে, কলিজায় শান্তি লাগবে। একটু হাত তুলে বলেন না আল্লাহু আকবার। ওরা লিখেছে আমার যুবকদেরকে ধ্বংস করার জন্য। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? ওরা কয় বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিছে। আর আমি লিখছি কমু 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 কমু, ওই যে একটু আগে কইছিলাম, কোরআন মায়া লাগাইছে, সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না। কোরআন মায়া লাগাইছে, পড়লে নেকি হইতাছে, কোরআন মায়া লাগাইছে, পড়লে নেকি হইতাছে, দিওয়ানা বানাইছে, মাহফিলে আসিয়া সবাই কোরআন শুনতাছে।